আসসালামু আলাইকুম, welcome to study academy. আশা করি সবাই খুবই ভালো আছো। আজকের ক্লাসে আমরা HSC ICT পঞ্চম অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন দেখব। প্রশ্নটি হচ্ছে যে যে কোনো ফ্যাক্টোরিয়াল সংখ্যার মান নির্ণয়ের জন্য Algorithm, flowchart এবং C-Program. কোনো ফ্যাক্টোরিয়াল সংখ্যার মান নির্ণয়ের জন্য, কোনো ফ্যাক্টোরিয়াল সংখ্যার মান নির্ণয়ের জন্য Algorithm, flowchart এবং C-Program আমরা পরপর প্রত্যেকটাই দেখব। Algorithm, flowchart এবং হচ্ছে C-Program. আচ্ছা, শুরুতে আমরা জানি যে ফ্যাক্টোরিয়াল মানটা আসলে কি। যদি আমি বলি যে 4 এই সংখ্যাটির ফ্যাক্টোরিয়াল মান কত, ঠিক আছে, 4 এর সংখ্যাটির ফ্যাক্টোরিয়াল মান কত। এখন ফ্যাক্টোরিয়াল মান বলতে আমরা বুঝবো যে যে সংখ্যার ফ্যাক্টোরিয়াল মান চেয়েছে 1 থেকে সেই সংখ্যা পর্যন্ত পর্যায়ক্রমে প্রত্যেকটা সংখ্যার গুণফল হচ্ছে ওই সংখ্যার ফ্যাক্টোরিয়াল মান। যেমন আমি যদি 4 এর ফ্যাক্টোরিয়াল মান বের করতে চাই তাহলে আমাকে 1 × 2 × 3 × 4 এই 4 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যার গুণ করতে হবে। তাহলে দেখো 2 একে 2, 3 দুগুণে 6, 4 6 24, তাহলে 4 এর ফ্যাক্টোরিয়াল মান কত আসে? 24 আসে। আবার আমি যদি বলি যে 6 এর ফ্যাক্টোরিয়াল মান কত, সেক্ষেত্রে কি করতে হবে, 1 থেকে 6 পর্যন্ত পর্যায়ক্রমে প্রত্যেকটা সংখ্যা গুণ করতে হবে। তাহলে 1 × 2 × 3 × 4 × 5 × 6। তাহলে এখন যদি আমি সবগুলো সংখ্যা গুণ করি, দেখো 2 একে 2, 3 দুগুণে 6, 4 6 24, 5 24 হচ্ছে 120, আর 120 দিয়ে 6কে যদি আমি গুণ করি কত আসে? 120 দিয়ে যদি আমি 6কে গুণ করি 6 0 0, 6 দুগুণে 12, 2 হাতে আছে 1, হাতে থাকে 1, 6 একে 6 একে 7, 720। এই 720 হচ্ছে 6 সংখ্যাটির ফ্যাক্টোরিয়াল মান। বুঝতে পেরেছি কথাটা? তাহলে যে কোনো সংখ্যার, এই যে আমরা প্রত্যেকটা সংখ্যার যে ফ্যাক্টোরিয়াল মানটা বের করেছি, তো যে কোনো সংখ্যার এই প্রত্যেকটা সংখ্যা যে কোনো মান হতে পারে। তো যে কোনো মানের ক্ষেত্রে ফ্যাক্টোরিয়াল মানটা বের করার জন্য আমরা এখন অ্যালগরিদমটা দেখব। তো খেয়াল করো, আমাদের যে কোনো ফ্যাক্টোরিয়াল মানই বের করি না কেন সেটাকে আমাদের 1 থেকে গুণ করে নিয়ে যেতে হবে। 1 থেকে কি করতে হবে, পর্যায়ক্রমে আমরা গুণ করে নিয়ে যেতে হবে। তাহলে এই যে আমরা গুণটা করছি, এটা যদি আমি আই ধরি, অর্থাৎ প্রথম ভ্যালু যদি আমি এইটা আই ধরি, আই এর মানটা 1 ধরি, তাহলে দেখো প্রত্যেক ক্ষেত্রে 1 করে কিন্তু, করে কিন্তু বাড়বে। যেই সংখ্যার ফ্যাক্টোরিয়াল মানে আমি বের করি না কেন সেটা কি হবে, 1 করে করে বাড়বে এবং প্রত্যেকটা গুণোত্তর হিসেবে বাড়ছে। দেখো এই যে প্রথমটার সাথে দ্বিতীয়টা গুণ হয়েছে, আবার দ্বিতীয়টার সাথে প্রথমটা গুণ হওয়ার পর যে রেজাল্ট আমরা পাবো সেটার সাথে আবার 3 গুণ হয়েছে, তার মানে পর্যায়ক্রমে প্রত্যেকটা সংখ্যা হচ্ছে গুণ আকারে যাচ্ছে। তো এখন আমি অ্যালগরিদমটা দেখাচ্ছি, খেয়াল করবে। শুরুতে আমরা স্টেপ 1-এ স্টার্ট লিখব, স্টার্ট করলাম অ্যালগরিদমটা। এবার আমরা স্টেপ টুতে আমরা ইনপুট দিব। তো এই যে কোনো ফ্যাক্টোরিয়াল মানের ক্ষেত্রে আমাদেরকে বলবে কোনো ফ্যাক্টোরিয়াল সংখ্যার, তার মানে একটা সংখ্যার ফ্যাক্টোরিয়াল মান বের করতে হবে। সেক্ষেত্রে ইনপুটে আমরা দিব n, ইনপুটে আমরা দিব n, n মানে হচ্ছে যে কোনো চলক হতে পারে, n এর মান 1 2 3 4 সামথিং যে কোনো কিছু হতে পারে। তো ইনপুট n দেওয়ার পর এবার স্টেপ থ্রিতে আমরা আই এর ভ্যালুটা দেখাবো, অর্থাৎ এখন যে আমরা ফ্যাক্টোরিয়াল মানটা করব সেটার প্রথম ভ্যালুটা কি হবে, আই এর ভ্যালু সবসময় 1 হবে। কি হবে? 1 হবে। ফ্যাক্টোরিয়াল মান বের করার সময় সবসময় আই এর ভ্যালু 1 হবে এবং ফ্যাক্টোরিয়াল মানও হবে 1, ফ্যাক্টোরিয়াল মানও 1 হবে। আমরা যে কোনো ধারার ক্ষেত্রে দেখবে এখানে সামেশনের মান 0 ধরি, তো যখন আমরা কোনো সামেশন করি যোগ আকারে সেটা বাড়ে, সেক্ষেত্রে আমাদের সামেশনের মান 0 ধরতে হয়, কিন্তু ফ্যাক্টোরিয়ালের শুরুর মানও 1 এবং ফ্যাক্টোরিয়ালের প্রথম মান কি 1 হিসেবে থাকে, সেটা যোগফলটাও 1 হিসেবেই থাকে। আচ্ছা, এবার হচ্ছে স্টেপ ফোরে আমরা মেইন কাজটা দেখাবো যে এখানে আইটা কিভাবে বাড়ছে। এই যে আমি দেখো এখানে যে লিখেছিলাম 1, তারপর 2, তারপর 3, তারপর 4, এভাবে কিন্তু বাড়তে থাকে। তাহলে 1 করে করে বাড়ে, আই ভ্যালুটা কি করে 1 করে করে বাড়তে থাকে। সো স্টেপ 4-এ আমরা দেখাবো যে I equals to I plus 1, অর্থাৎ আই এর যে ভ্যালুটা সেটা 1 করে করে বৃদ্ধি পায়। এবং ফ্যাক্টোরিয়াল মানটা খেয়াল করো, ফ্যাক্টোরিয়াল মানটা কি আকারে বাড়ে, পূর্বের ফ্যাক্টোরিয়াল মানের সাথে গুণোত্তর হিসেবে বাড়ে, গুণ আকারে বাড়ে। তাহলে ফ্যাক্টোরিয়াল মানটা আমরা দেখাবো যে ফ্যাক্টোরিয়াল ইন্টু I এই আকারে বৃদ্ধি পায়, ফ্যাক্টোরিয়াল ইন্টু I. আচ্ছা, এবার হচ্ছে স্টেপ 5-এ আমরা এখানে কিন্তু স্টেপ 4-এ কি দেখিয়েছি যে কিভাবে হচ্ছে ধারাটা চলছে, ফ্যাক্টোরিয়াল মানটা কিভাবে বৃদ্ধি পাচ্ছে। আর স্টেপ 5-এ আমরা দেখাবো যে কতক্ষণ পর্যন্ত আমাদের এই ফ্যাক্টোরিয়াল মানটা বৃদ্ধি পেতে থাকবে, যতক্ষণ পর্যন্ত না, ধরো আমরা যদি n এর মান 6 ধরি, তো যতক্ষণ পর্যন্ত এই যে এই আই এর ভ্যালুটা যে বাড়ছে, বাড়তে বাড়তে যতক্ষণ পর্যন্ত 6 পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে সে কি করবে, গুণ করে যাবে, অর্থাৎ এই যে প্রক্রিয়াটা এটা চালিয়ে যাবে। কিন্তু যখন আমি যদি 6-এর ফ্যাক্টোরিয়াল মান ধরি তো সেক্ষেত্রে নিশ্চয়ই 6-এর উপরে মানটা চলে যাবে না। সো এই জন্য আমরা স্টেপ 5-এ আমরা শর্তটা দিব যে ইফ যদি I less than equal n হয়, যদি আই এর যে ভ্যালুটা এটা বাড়ছে, এটা বাড়তে বাড়তে যদি এই এন এর মান পর্যন্ত থাকে তবেই ধারাটা চলবে। তো ধারাটা চলছে হচ্ছে কোথায়, স্টেপ 4-এ। এই জন্য আমরা ইএসএ বলতে হবে যে then go to then go to step 4, অর্থাৎ এই যে শর্তটা যদি মানে, অর্থাৎ আই এর মানটা যদি এন থেকে ছোট বা সমান থাকে তাহলে দেন গো টু স্টেপ 4-এ যাও এবং বারবার কি করো, তারপর কি করো, চক্রটা চালিয়ে যাওয়া। আর যদি নো হয়, অর্থাৎ এই যে আই এর ভ্যালুটা যদি এন থেকে ছোট বা সমান না থেকে বড় হয়ে যায়, অর্থাৎ এন এর মানটা যদি 6 এর ফ্যাক্টোরিয়াল মান বের করার সময় যদি এন এর মানটা 6 এর উপরে চলে যায়, অর্থাৎ 7 হয়ে যায়, তখন কি হয়ে যাবে, আমাদের ফ্যাক্টোরিয়াল মানটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ আমাদের মিন ফ্যাক্টোরিয়াল মান চলে আসবে, 6 এর ফ্যাক্টোরিয়াল মান চলে আসবে। সো নোতে আমরা লিখব প্রিন্ট ফ্যাক্ট, প্রিন্ট ফ্যাক্ট, অর্থাৎ যদি এই শর্তটা না মানে তাহলে আমাদেরকে কি করো, ফ্যাক্টোরিয়াল মান যতটুকু পর্যন্ত গুণ করা হয়েছে সে আর আনসারটা আমাদেরকে দেখাও। এটা হচ্ছে আমরা এখানে নির্দেশ দিলাম। এবার স্টেপ 6-এ হচ্ছে আমরা এটা স্টপ করে দিব, কারণ আমাদের অ্যালগরিদম কি শেষ, প্রিন্ট ফ্যাক্টের পর আমাদের অ্যালগরিদম শেষ হয়ে গেছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের এই ফ্যাক্টোরিয়াল সংখ্যার মান নির্ণয়ের জন্য অ্যালগরিদমটা। এখন এই অ্যালগরিদমটা flowchart এর মাধ্যমে কিভাবে কাজ করে ভালোভাবে খেয়াল করবে। তো দেখো এখানে আমি flowchart টা দেখাচ্ছি, flowchart আমরা জানি চিত্রের মাধ্যমে কোনো সমস্যা সমাধান করার প্রক্রিয়াকে flowchart বলে। তো শুরুতেই হচ্ছে স্টার্ট, এই জন্য আমরা স্টার্ট লিখলাম এবং স্টার্টের চিত্র দিয়ে দিলাম। flowchart কিন্তু অ্যালগরিদম অনুযায়ী করতে হবে, একই সিস্টেম, শুধু চিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। তারপর হচ্ছে কি, দ্বিতীয় স্টেপে হচ্ছে আমাদেরকে ইনপুট দিতে হবে। সো আমরা ইনপুটের চিত্র দিয়ে দিলাম একটি সামান্তরিক এবং এর মধ্যে লিখে দিব ইনপুট এন, ইনপুট এন। তারপর এবার তৃতীয় স্টেপে আমাদেরকে দেখাতে হবে যে ফ্যাক্টোরিয়াল মানের শুরুর ভ্যালুটা কত। তো যে কোনো ফ্যাক্টোরিয়াল মান শুরুতে 1 থেকে শুরু হয়, এই জন্য আই এর ভ্যালু ফ্যাক্টোরিয়াল মানের ক্ষেত্রে সবসময় আই এর ভ্যালু হবে কি 1, এবং যে কোনো ফ্যাক্টোরিয়াল মানের ক্ষেত্রে প্রথমবার ফ্যাক্টোরিয়াল মান 1 থাকে, এজন্য এখানে আমাদের ফ্যাক্টোরিয়াল মানও এখানে লিখতে হবে 1, এটা সবসময় সেম থাকবে। তারপর স্টেপে হচ্ছে আমরা একটা লুপ আসবে, এই জন্য এখানে আমরা একটি কানেক্টর দিব, দেওয়ার পর আমরা চতুর্থ স্টেপটা লিখব। কেন লিখছি আমি একটু পরে বলছি, এখানে এটা আমি কেন দিয়েছি কানেক্টরটা একটু পরে আমি দেখাচ্ছি, খেয়াল করে। এটা হচ্ছে চতুর্থ স্টেপ। তো চতুর্থ স্টেপে আরও একটা প্রসেসিং, সো আমি প্রসেসিংয়ের ঘর দিয়ে দিলাম আয়তক্ষেত্রের মতো। এবার হচ্ছে এর মধ্যে লিখবো I equals to I plus 1, অর্থাৎ আই এর ভ্যালুটা যে 1 দিয়েছি আমরা প্রথমবার, তারপর থেকে আই এর ভ্যালুটা কত করে বাড়ছে। তো আই এর পর 1-এর পর যেহেতু 2, তারপর 3, তারপর 4, সো 1 করে করে বাড়ছে, এই জন্য আই এর ভ্যালুটা আমরা দিব I equals to I plus 1। R factorial মানটা হচ্ছে গুণোত্তর হিসেবে বাড়ছে, তাহলে পূর্বের ফ্যাক্টোরিয়াল মানের সাথে গুণ হচ্ছে আই, ঠিক আছে। সো আমরা লিখবো fact equals to fact into I, এই আকারে বাড়ছে। এবার হচ্ছে পঞ্চম স্টেপে আমরা শর্তটা দিব, এই যে বাড়তির যে মানটা কতক্ষণ পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত ইনপুটে যে আমরা এন দিয়েছি সেই এন এর সংখ্যার সমান যতক্ষণ পর্যন্ত আই এর মানটা থাকবে ততক্ষণ চলবে। সো এখানে আমরা শর্তটা দিব, এটা আমাদের শর্তের ঘর দিয়ে দিব কন্ডিশনের চিত্র, এবং এর মধ্যে লিখবো যে if I less than equal n। যদি আই এর মানটা এন থেকে ছোট বা সমান থাকে তাহলে এই ধারাটা চলবে, অর্থাৎ ফ্যাক্টোরিয়াল মানটা চলবে। সো চলছে হচ্ছে এই স্টেপে। এখন এই যে ইয়েস এর আনসারটা আমরা উপরের দিকে লুপ আকারে এখানে আনতে হবে। সো এখানে সরাসরি না নিয়ে আমরা এখানে কি করব, কানেক্টরের মধ্যে যুক্ত করব। সো এই যে যুক্ত করার জন্যই, এই লুপটা যুক্ত করার জন্যই আমি এখানে উপরে কানেক্টরটা দিয়েছিলাম। এখন বুঝতে পেরেছো আশা করি। আচ্ছা, ইয়েস বের করলাম এবং নোতে কি লিখতে হবে আমাদের, নোতে হচ্ছে প্রিন্ট ফ্যাক্ট লিখতে হবে। সো প্রিন্ট মানে আউটপুটের ঘর, আমরা আউটপুটের চিত্র দিয়ে দিলাম, আউটপুটের চিত্র দিয়ে দিব এবং এর মধ্যে লিখব প্রিন্ট ফ্যাক্ট, প্রিন্ট ফ্যাক্টোরিয়াল মান। আর এখান থেকে আমরা কি করে দিব, আমাদের flowchart টা স্টপ করে দিব। আচ্ছা, তো এই ছিল হচ্ছে আমাদের ফ্যাক্টোরিয়াল মান, যে কোনো সংখ্যার ফ্যাক্টোরিয়াল মান বের করার জন্য flowchart। এখন Algorithm এবং flowchart অনুযায়ী আমি C-Program টা দেখাচ্ছি, তোমরা অবশ্যই এগুলো কিন্তু নোট করে নিবে। সো নোট করে নেওয়ার পর এবার আমি C-Program টা তোমাদেরকে দেখাচ্ছি। তো খেয়াল করো, আমি যেহেতু C-Program টা Algorithm অনুযায়ী দেখিয়ে করব, এই জন্য আমি এখানে অ্যালগরিদমের পেজে চলে আসলাম। এখানে আমি C-Program টা করছি। C-Program শুরুতেই আমরা কি করব, ফাইল ইনক্লুড দিব। আমরা জানি C-Program এ, যে কোনো C-Program এর ক্ষেত্রে উপরে দুইটা ফাইল ইনক্লুড দিতে হয়, যে ফাইলগুলোতে হচ্ছে C-Program এর সম্পূর্ণ আমাদের এই প্রোগ্রামটা করতে যতগুলো ফাংশনের প্রয়োজন হবে প্রত্যেকটা ফাংশনের কাজ এই ফাইলগুলোতে লেখা থাকে। এজন্য যে কোনো C-Program করার আগে আমরা উপরে দুইটা ফাইল ইনক্লুড করে দেই। একটা হচ্ছে হ্যাশট্যাগ দিয়ে লিখতে হবে ইনক্লুড, ব্র্যাকেট দিয়ে লিখতে হবে stdio.h, stdio.h, এটা কিন্তু কোন আকৃতির ব্র্যাকেট হবে, stdio.h। তারপর আমরা লিখব হ্যাশট্যাগ দিয়ে ইনক্লুড conio.h, conio.h, এবং এখানে দিব মেইন ফাংশন। মেইন ফাংশন দেওয়ার পর আমরা শুরু করলাম। এখন হচ্ছে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এই যে C-Program টা শুরু করেছি। দেওয়ার পর এবার হচ্ছে আমরা ইন্টিজার দিব। ইন্টিজারের মধ্যে আমরা জানি যে ইন্টিজার মানে হচ্ছে আমাদের এই যে দশমিক সংখ্যা অর্থাৎ ডেসিমাল নাম্বার। তো এই যে আমাদের অ্যালগরিদমটা আমরা করেছি বা এটার প্রোগ্রামটা আমরা করছি, এই প্রোগ্রামটার মধ্যে আমাদের কি কি চলক প্রয়োজন হবে, প্রত্যেকটা চলক ইন্টিজারের মধ্যে লিখতে হয়। তো এখানে দেখো আমরা যখন অ্যালগরিদমটা করেছি, এই অ্যালগরিদমের মধ্যে আমাদের n ছিল একটা চলক, I ছিল একটা চলক, আবার ফ্যাক্ট একটা চলক। সো এই তিনটা চলক নিয়ে কিন্তু আমাদের সম্পূর্ণ ম্যাথটা করতে হয়েছে। এই জন্য ইন্টিজার আমরা লিখব n, I, fact. So ফ্যাক্টের যেহেতু একটা নির্দিষ্ট মান আমরা ধরে নিয়েছি শুরুতে 1, সেটা আমরা এখানে দেখিয়ে দিব যে ফ্যাক্ট ইকুয়ালস টু 1 লিখে একটা সেমিকোলন দিয়ে দিতে হবে। আচ্ছা, ইন্টিজার দেওয়ার পর এবার হচ্ছে আমাদের কাজ হচ্ছে ইনপুট দিতে হবে। স্টেপ 2-তে আমাদের যে ইনপুট দেওয়া আছে সেটা আমাদেরকে প্রোগ্রামে ইনপুট হিসেবে দেখাতে হবে। তো ইনপুটের ফাংশন হচ্ছে কি scan f।
স্ক্যান এফ, স্ক্যান এফ হচ্ছে ইনপুটের ফাংশন, ইনপুটের ফাংশন দিয়ে দিলাম। এবার কয়টা ইনপুট আছে দেখো, ইনপুট কিন্তু একটা হবে, সো যতটা ইনপুট হবে এখানে ততটা %d দিতে হবে। এখানে যেহেতু একটা ইনপুট, এই জন্য আমরা এখানে একটা %d দিয়ে দিলাম। দেওয়ার পর দুই পাশে ইনভার্টেড কমা, মাঝখানে কমা দিয়ে দিলাম। এবং এখন হচ্ছে আমাদেরকে ইনপুটের চলকটা লিখতে হবে, এই যে এন এর যে চলকটা, এই চলকটা লিখতে হবে। তবে লেখার আগে এখানে একটা এন্ড সাইন দিয়ে দিতে হবে। এন্ড সাইন দিয়ে এখানে লিখে দিলাম এন, ঠিক আছে। এন লিখে একটা ব্র্যাকেট শেষ করে আমি কি করলাম, সেমিকোলন দিয়ে দিয়েছি। সেমিকোলন কেন দিয়েছি? কারণ C-Program যে কোনো শর্ত এবং লুপ ছাড়া অন্যান্য যে কোনো স্টেটমেন্টের শেষে একটা করে সেমিকোলন হয় এই মেইন ফাংশনের পর থেকে, ঠিক আছে। মেইন ফাংশনের পর থেকে এই উপরে তিনটা লাইন কিন্তু আবার সেমিকোলন হবে না, এগুলো সেমিকোলন ছাড়াই হবে। কিন্তু এই মেইন ফাংশনের পর থেকে যে লাইনগুলো আমরা লিখবো এর মধ্যে যদি শর্ত থাকে, শর্ত ছাড়া এবং লুপ ছাড়া, ফর লুপের মধ্যেও কিন্তু সেমিকোলন নেই। তো শর্ত ছাড়া আমাদেরকে প্রত্যেকটা স্টেটমেন্টের শেষে সেমিকোলন বসাতে হয়, এই জন্য আমরা স্ক্যানএফ এর পরে কি দিলাম, সেমিকোলন দিয়ে দিলাম। আচ্ছা, এবার হচ্ছে আমরা স্টেপ 3। তো এটা স্টেপ 3, স্টেপ 4, এগুলো আমাদের যেহেতু শর্ত এবং এগুলো আমাদের যেহেতু একটা ধারার মতো, ফ্যাক্টোরিয়াল মানটা নির্ণয় করা কিন্তু একটা ধারার মতো। তো আমরা জানি ধারার সি প্রোগ্রামগুলো কিন্তু নর্মালি করা যায় না, বিভিন্ন লুপ থাকে। তো আমরা এখন ফর লুপ দিয়ে সি প্রোগ্রামটা করছি। সো ফর লুপ যদি হয়, ফর লুপের ক্ষেত্রে নিয়ম হচ্ছে ফর লিখে এখানে ব্র্যাকেটের মধ্যে শুরুতে আমাদেরকে ইনিশিয়াল ভ্যালুটা দেখাতে হয়। যেমন এই ম্যাথের ক্ষেত্রে ইনিশিয়াল ভ্যালুটা হচ্ছে 1, এই যে I equals to 1, I মানে হচ্ছে ইনিশিয়াল ভ্যালু বা শুরুর মান। তো এই ফ্যাক্টোরিয়াল মানের ক্ষেত্রে আই এর ভ্যালুটা হচ্ছে কি 1। সো এখানে আমরা লিখে দিব I equals to 1, লিখে একটা সেমিকোলন দিতে হবে। তারপর হচ্ছে আমাদের শর্ত লিখতে হয়, অর্থাৎ ফর লুপের শুরুতে হচ্ছে ইনিশিয়াল ভ্যালু, তারপর হচ্ছে শর্তটা লিখতে হয়। তো এই অঙ্কের ক্ষেত্রে আমাদের শর্ত হচ্ছে এই যে এটা if I less than equal n, এটা হচ্ছে আমাদের শর্ত। সো এখানে আমরা লিখবো I less than equal n, শর্তটা লিখে দিলাম। লিখার পর এরপরের কাজ হচ্ছে ইনক্রিজিং ভ্যালুটা লিখতে হবে, অর্থাৎ এই যে আই এর ভ্যালুটা কত করে বাড়ছে এটা এখানে দেখাতে হবে। সো আমরা এখানে দিয়ে দিব I equals to I plus 1, I এর ভ্যালুটা 1 করে বাড়ছে, এবং একটা ব্র্যাকেট দিয়ে দিব। এবং এটা ফর লুপ, ফর লুপের শেষে কোনো সেমিকোলন হয় না, এই জন্য আমরা এখানে কোনো সেমিকোলন দিব না। আচ্ছা, তো ফর লুপের সিস্টেমটা আমি আবারও বলছি কি লিখেছি। শুরুতে হচ্ছে ইনিশিয়াল ভ্যালুটা অর্থাৎ আই এর মানটা লিখতে হবে, তারপরে দ্বিতীয়ত কন্ডিশনটা লিখতে হয়, এই জন্য আমরা এখানে কন্ডিশন অর্থাৎ শর্তটা লিখেছি। তারপর হচ্ছে লিখতে হয় ইনক্রিজিং ভ্যালুটা কত করে বাড়ছে বা কমছে, এই যে ভ্যালুটা এখানে লিখেছি I equals to I plus 1, এই যে ভ্যালুটা লিখেছি। লিখার পর এখন একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এবার আমাদেরকে স্টেটমেন্ট দিতে হবে। স্টেটমেন্ট কোনটা, এই যে ফ্যাক্টোরিয়াল মানটা, সরি এই যে ফ্যাক্টোরিয়াল মানটা কিভাবে বাড়ছে আসলে, এটাই হচ্ছে আমাদের স্টেটমেন্ট। তো ফ্যাক্টোরিয়াল মানটা কি করছে, ফ্যাক্টোরিয়াল ইন্টু I আকারে বাড়ছে। তো এখানে আমরা লিখবো fact equals to fact into I, লিখে একটা সেমিকোলন দিতে হবে, স্টেটমেন্ট শেষে সেমিকোলন দিতে হবে। লেখার পর আমরা এই যে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়েছিলাম এটা শেষ করে দিব। এখন এটা দেখো, এখানে আমাদের যা যা তথ্য ছিল প্রত্যেকটা তথ্যই কিন্তু আমাদের এখানে C-Program চলে এসেছে, তার মানে আমাদের প্রোগ্রামটা শেষ। তো প্রোগ্রাম শেষ করতে হলে আমাদেরকে প্রিন্ট অর্থাৎ আউটপুট দেখাতে হবে। তো প্রিন্টের ফাংশন হচ্ছে প্রিন্ট এফ।
এটা কিন্তু এই অংশে লেখা। তো প্রিন্টের ফাংশন হচ্ছে কি, প্রিন্ট এফ। এখন যেহেতু আমাদের একটা আনসার বের হবে, এখানে %d দিব একটা, দিয়ে এখানে আমাদেরকে লিখে দিতে হবে ফ্যাক্ট, অর্থাৎ আমাদের আউটপুট বের হয়ে আসবে। আউটপুট বের হয়ে গেলে আমাদেরকে স্টপ করে দিতে হবে। স্টপের ফাংশন হচ্ছে গেট সিএইচ, গেট সিএইচ হচ্ছে আমাদের স্টপের ফাংশন, দিয়ে সেমিকোলন দিয়ে দিতে হবে। এবং এই যে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু করেছিলাম, আমাদের প্রোগ্রামটা শেষ হলে আমরা আরও একটি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমাদের সি প্রোগ্রামটা শেষ করে দিতে হবে। তো এই ছিল আজকের মতো। তোমাদের ক্লাসটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যারা আমার ক্লাসে নতুন রয়েছে তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে করে আমার চ্যানেলের আইসিটি বিষয়ক বিভিন্ন ক্লাসগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যেতে পারো। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।